তা আমি কি তোরে কইছি যে আমি আল্লাহর ভয়ে কুরবানি দিচ্ছি? আরে দূর তোর মরার ভয়, যেদিন থেকে বিয়ে করছি সেদিনই তো আমি মরে গেছি, মরার আবার কি ভয়? তাই নাকি? আপনি কি বলতেছেন এসব? এইভাবে তো আসলে আমি জানতাম না কখনো যে পশমে পশমে সব।
চাচা, কি অবস্থা? কুরবানি তো চলে এলো, তা বেটা কুরবানি দেবেন না?
হ ভাতিজা, কুরবানি তো দিয়াই লাগবে না। আর আল্লাহ প্রত্যেক বছরে কি নিয়ম বাইর করছে, কুরবানি কুরবানি, এ ভাল লাগে না। আমি তো কুরবানি দিতে চাই না, বুঝো নাই? তারপরেও মনে করো যে আমার 6টা মেয়ে আছে, নাতিপুতি আছে, 6টা জামাই আছে, আমারই তো 10-12 কেজি গোশ লাগে, নিবানে একজনের সাথে বাঘে, বুঝো না?
আপনি কুরবানি দিচ্ছেন না, লীলা খেলা হচ্ছেন। আপনি তো আল্লাহর ভয়তে কুরবানি দিচ্ছেন না, লোক দেখানো কুরবানি দিচ্ছেন।
তো আমি কি করতেছি? তো আমি কি তোরে কইছি যে আমি আল্লাহর ভয়ে কুরবানি দিচ্ছি?
নাকি মরার ভয় নেই?
আরে দূর তোর মরার ভয়, যেদিন থেকে বিয়ে করছি সেদিনই তো আমি মরে গেছি, মরার আবার কি ভয়? শোন, যে জিনিস আমি দেখি না সে জিনিস আমি বিশ্বাসও করি না। লোকজন কুরবানি দেয়, তা আমিও কুরবানি দিই, বুঝিস নাই?
না না, আমি তো এত সম্পত্তি, তা সবই তো পড়ে দেখবেন।
আরে দূর, তুই আমার জ্ঞান দিস না তো, আমার মাথায় কম জ্ঞান নাই।
আমার কাছে যদি বিশ্বাস না হয় মজুরি ইমামের কাছে শুনে আসেন, লোক দেখানো কুরবানি দিলে কি হয়।
আর থো তো তুই আমার জ্ঞান দিস না, যা। জ্ঞান দিতে আইসে আমার, কুরবানি না করলে কি হয়?
ঠিক আছে।
আল্লাহ এতগুলা মায়া দিচ্ছে, এতগুলা নাতি পুতি দিচ্ছে, খরচের জ্বালায় পাগল হয়ে গেলাম। সামনে ঈদ, আবার খরচ করতে হবে না। আরে জমির সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই জায়গায় জমির সাইনবোর্ড, সামনে কুরবানিও চলে এলো, কি যে করবো? ধর কুরবানি পরে দেওয়া যাবে না, আগে জমি কিনে নি। এই নাম্বারটা উঠে নি, আগে জমি কিনে নি, পরে কুরবানি দেখা না। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
বলতেছি যে আপনার একটা জমির সাইনবোর্ড দেখলাম, আপনি কি জমি বিক্রি করবেন?
হ্যাঁ, জমি বিক্রি করার জন্যই তো সাইনবোর্ড দিছি।
ও, তো এখন কোথায় আছেন আপনি?
আমি তো দোকানে।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আমি আসতেছি। হ্যাঁ, এসে কথা বলতেছি।
আচ্ছা আসেন।
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো জমি বেচার সাইনবোর্ড লাগাইছেন নাকি?
হ্যাঁ, আমি সাইনবোর্ড লাগাই। বসেন।
তো মুরব্বী, জমি তো দেখলাম, জমির পরিমাণ 6 শতক, তা আপনি কত কিরাম চাচ্ছেন শতক?
আমি শতক তা 1.5 লাখ টাকা শতক হলে বিক্রি করতে পারি।
তা মুরব্বী, আপনার জমি তো 6 শতক আছে, তা আপনি যেহেতু 1.5 লাখ করে চাচ্ছেন, 9 লাখ টাকা দাম হয়, তা আমি 8.5 লাখ টাকা দিবা না, বুঝছেন? আমার জমিটা দিয়েন।
আচ্ছা তুমি দিয়ে নে, এখন আমারও পয়সার দরকার। সে জায়গায় 9 লাখ টাকা দাম হতো, 50,000-এ বাঁচবেন না, দিলাম।
তো মুরব্বী, আপনারও টাকার দরকার, আমারও জমির দরকার, ঠিক আছে? তাহলে ওই 8.5 লাখে দিবা না, আপনি টেনশন করেন না।
না, আমি জমি দিয়ে দিলাম, তাহলে বায়নাপত্র করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে কিছু বায়না করে যাচ্ছি আমি, নাকি?
আচ্ছা,
তো মুরব্বী, তাহলে 50,000 টাকা আপনি অ্যাডভান্স রাখেন, ঠিক আছে? আর আপনার কাগজপাতি ঠিক আছে তো সব?
কাগজপাতি নিয়ে যাও তুমি।
আচ্ছা, কাগজপাতি ঠিক করে রাখেন, আমি রেজিস্ট্রি অফিসে ওই সাব রেজিস্ট্রারের সাথে কথা বলে তারপর আপনার জমি আমি নিয়ে নিব, ঠিক আছে?
আচ্ছা,
তা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আকাশ চাচা, কি অবস্থা?
এই তো, কি অবস্থা?
তা কি অবস্থা চাচা, কোন দিক যাচ্ছেন?
এই তো একটু মাঠে যাচ্ছিলাম।
ও, তা ভালো হয়েছে আপনার সাথে দেখা হয়ে। তা একটা কথা শুনলাম, সত্যি নাকি?
কি কি শুনছো আমার নামে? কার কাছ থেকে কি শুনেছো তুমি?
আরে চাচা, ওই যে আমি ওই পাশে দোকান দিয়ে যাচ্ছিলাম, তা দোকানে দেখলাম যে লোকজন বসে বসে কছে যে এরকম আক্কা চাচা এত বড় লোক মানুষ, জমি পেয়ে বা জমি কিনা শুরু করে দিয়েছে, অথচ সে কুরবানি নাকি দিবি না, জমি কিনবি, তার হলো জমিটাই হলো আসল বড়।
হ্যাঁ, বলছিলাম এই কথা। আর প্রত্যেক বছরে কুরবানি দিয়ে কী লাভ? ওই গোশ হইলো, ও খাইয়ে ফেললাম, শেষ হয়ে গেল। আর আমি যদি একটু জমি রেখে দিই, আমার 6টা মায়ের রয়েছে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে না, বুঝো নাই?
চাচা, খালি দুনিয়ার লাভটাই বুঝলেন, আখেরাতের লাভটা তো বুঝলেন না। এই কুরবানি করলি যে সোয়াব, এটা কি আপনি জানেন? আপনার ওই জমি আপনার জন্য জাহান্নামের জন্য যথেষ্ট হতে পারে, এটা তো বুঝতেই হবে। আর কুরবানি করলে আল্লাহ তাআলা ইনশাল্লাহ এই কুরবানির মাধ্যমে আপনাকে জান্নাত দেবে।
এটা কৃষি আছে জান্নাত দেবে? আপনি যে এত ফতুয়া দিলেন, এসব কৃষি আছে এইসব কুরবানির কথা?
চাচা, আমি আসলে না বুঝে তো বলতেছি না, যাই নিয়ে বুঝেই বলতেছি। হাদিসই আছে, আপনি কি হাদিস মানেন না? হাদিসই আছে, হাদিসই আছে কি জানেন? শুনবেন?
হ্যাঁ বলেন, কি হাদিসে কি লেখা আছে একটু শুনুন তো, শুনি আমি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করেছিল যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কুরবানিটা কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এটা হলো তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তখন সাহাবীরা বলেছিল যে হে আল্লাহ রসুল, এর মধ্যে কি আছে, এই কুরবানি দেওয়ার মধ্যে ফায়দা কি, লাভ কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করবে, আল্লাহ তাআলা তাকে কুরবানির প্রতিটা পশমের বিনিময়ে, পশুর প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা ওই কুরবানি দাতাকে একটি করে সওয়াব নেকি দান করবেন। কথা কি বুঝতে পারছেন?
তাই নাকি?
তাহলে একটা পশুর গায়ে কতগুলো লোম থাকে, হাজার হাজার লক্ষ লক্ষ লোম থাকে, আর ওই লক্ষ লক্ষ লোমের পরিমাণ সওয়াব আপনি পাবেন। এর থেকে আর লাভ কি হতে পারে? জমির লাভের থেকে এই লাভের তুলনায় চলে না।
তাই নাকি? আপনি কি বলতেছেন এসব? এইভাবে তো আসলে আমি জানতাম না কখনো। বলেন, এইভাবে আসলে আমার কেউ বোঝায় নাই কখনো যে পশমে পশমে সব। আমি তাহলে জমিওয়ালারে না করে দেবা না, ঠিক আছে, আমি কুরবানি দেব। আমি কিসের জন্য কি করতেছি? আমি পরকাল নাই করে আমি দুনিয়া কামাইয়ের জন্য ব্যস্ত হয়ে গেছি, আমি সম্পদ কেনার জন্য ব্যস্ত হয়ে গেছি। আসলেই তো ঠিক বলছেন আপনি।
যাই হোক চাচা, আপনি যে সর্বশেষ বুঝতে পারছেন এই জন্য আমি খুশি হয়েছি, আল্লাহ তাআলাও খুশি হবেন, কারণ আপনার উপর তো কুরবানিটা ওয়াজিব, না দিলে তো আপনি গুনাহগার হতেন।
হ্যাঁ,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে কি বলছে জানেন? যে যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কুরবানি না করে সে যেন আমার ঈদগাহে না আসে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় একটা
এত বড় একটা কথা বলছেন, ঈদগায় আসতে নিষেধ করে দিচ্ছে।
হ্যাঁ, এত বড় একটা সতর্কতা, ঈদগাহ আসতে নিষেধ করেছে।
তো এখন থেকে আমি কোরবানি দেব, আল্লাহ যেন আমার মাফ করে দেয়। ইতিপূর্বে যে ভুলগুলা করছি আমি, আল্লাহ যেন আমার ক্ষমা করে দেয়। আমার আসলে এইভাবে কেউ বোঝায় নাই, আমি কখনো বুঝিও নাই, বোঝার চেষ্টাও করি নাই, ঠিক আছে, আর আমাকে কেউ বোঝায়ও নাই।
আমিন।
তো তোমার মাধ্যমে আমি আসলে বুঝতে পারলাম ইনশাল্লাহ। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে ভালো থাকেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর কাকিকে আমার সালাম জানাই না। আচ্ছা, আসসালামু আলাইকুম। আজ আমাদের সমাজের অধিকাংশ কুরবানি দাতার কুরবানি নিয়ত সহি না থাকার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আসুন আমরা সকলেই একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করি।